Afternoon everyone. Viewers, আজকে আমরা একটা স্ট্রাকচার উপরে ক্লাস নেব। আসলে আমরা সেন্টেন্স বা আমরা ইংরেজির যেটাই যেখানে পড়ি সেখানে আমাদের একটা নির্দিষ্ট স্ট্রাকচারের উপরে পড়তে হয়। একটা প্যারাগ্রাফ পড়তে গেলেও সেখানে সকল সেন্টেন্সে একটা বিভিন্ন রকম স্ট্রাকচার উপরে লেখা থাকে। একটা কম্পোজিশন পড়তে গেলেও সেখানে আমাদের বিভিন্ন সেন্টেন্স বিভিন্ন স্ট্রাকচার উপরে লেখা থাকে। তো আমরা যদি এই স্ট্রাকচারগুলো ভালোভাবে জানি এবং বোঝার চেষ্টা করি তাহলে আমাদের যে কোনো সেন্টেন্স পড়তে গেলে অনেক সহজ হয় এবং ইংরেজির প্রতি অনীহাটা দূর হয়ে যায়। ইংরেজি পড়তে তখন ভালো লাগে, ইংলিশের প্রতি একটা আলাদা একটা যে ভালো লাগা সেটা চলে আসে। তো যাই হোক, আমরা এর আগেও অনেকগুলো স্ট্রাকচার নিয়ে ডিসকাস করেছি। সেই স্ট্রাকচারগুলো এমন ছিল যে subject plus verb intransitive plus adverb বা adverbial phrase, subject plus transitive verb plus object, subject plus transitive verb plus object plus adverb বা adverbial phrase, subject plus linking verb plus complement, এরকম বিভিন্ন স্ট্রাকচারের উপরে ক্লাসগুলো নেওয়া হয়েছিল। আশা করি আপনারা সকলেই সেগুলো দেখছেন এবং সেখান থেকে উপকৃত হয়েছেন। আজকের ক্লাসটাতেও নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। ক্লাসটা আপনারা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। নিশ্চয়ই এরপর থেকে এই স্ট্রাকচারের উপরে আর কোনো সেন্টেন্স ভুল হবে না। স্ট্রাকচারে যদি আমরা দেখি সেখানে কি দেখতে পাই যে subject plus verb intransitive, subject plus verb intransitive plus to infinitive, subject plus verb intransitive plus to infinitive. আমাদের ইনফিনিটিভ কি বলছিলাম? ইনফিনিটিভ হচ্ছে সেই সকল শব্দগুলা যে টুর পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে তাহলে আমরা সেটাকে ইনফিনিটিভ বলি। টুর পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে তাহলে আমরা সেটাকে ইনফিনিটিভ বলি। তাহলে subject plus verb intransitive, subject plus verb intransitive plus to infinitive. R intransitive ভার্বগুলো বলছিলাম যে যে সকল ভার্বগুলো অবজেক্টের সাহায্য ছাড়াই নিজে তার অর্থ সম্পূর্ণ প্রকাশ করতে পারে সেগুলোকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব। যেমন sleep, love, run, go, come, এগুলো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। কারণ এই সকল ভার্বগুলোর সাথে কোনো অবজেক্ট লাগে না, এই সকল ভার্বগুলোর অর্থ প্রকাশ করার জন্য কোনো অবজেক্ট লাগে না। সুতরাং এই সকল ভার্বগুলোকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব। এখানে subject plus verb intransitive plus to infinitive. নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ইনফিনিটিভ কি আর ভার্ব ইনট্রানজিটিভ কোনগুলো সেগুলো বুঝতে পারছেন। এখন যদি আমরা এক্সাম্পলগুলো খেয়াল করি তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। আপনারা ভালো করে খেয়াল করেন যে he has gone to sleep, he has gone, gone to sleep, এখানে একটা ভার্ব, এখানে একটা ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে টু বসছে, সুতরাং এটা ইনফিনিটিভ। তাহলে আমরা বলছি সাবজেক্ট he has gone, এটা intransitive verb আর তারপরে টু ইনফিনিটিভ বসছে। তাহলে he has gone to sleep. আপনারা এটা খেয়াল করে দেখেন যে এগুলো দেখতে আমাদের কাছে যতটা সহজ মনে হয় আসলে এতটা সহজ না। আপনি একটু চোখ বুজে খেয়াল করেন তো এই ক্লাসটা করার আগে যে এই স্ট্রাকচারের কয়েকটা সেন্টেন্স আপনার মাথায় আসে কিনা। হ্যাঁ, আপনি যদি রেগুলার প্র্যাকটিস করে থাকেন তাহলে আপনার কাছে অ্যাভেলেবল আসবে, আর যদি প্র্যাকটিস না করে থাকেন তাহলে এই সেন্টেন্সগুলো আসবে না। কারণ আমরা সবাই সব ওয়ার্ডই অর্থ, ওয়ার্ডের অর্থ জানি, ওয়ার্ড জানি, কিন্তু গঠন যখন আমরা করতে যাই তখন আমাদের ব্রেন সাপ্লাই দেয় না। আমরা যদি কোনো কাজ নিয়মিত করি তাহলে আমাদের ব্রেন সাপ্লাই দেয়। তা আমরা যখন এটা আজকে করব তখন আমাদের ব্রেন হয়তো নিয়মিত প্র্যাকটিস করলে তখন সাপ্লাই দেবে। এখানে দেখছি যে she wants to write a letter, she wants to write a letter. তাহলে এখানে ওয়ান্টস intransitive verb R to write infinitive. তাহলে she subject, wants intransitive verb, to write, to write হচ্ছে ইনফিনিটিভ। তার মানে কি পাচ্ছি? Subject plus verb intransitive plus to infinitive, to infinitive. সুতরাং she wants to write a letter, সে একটা চিঠি লিখতে চায়। আমাদের ইনফিনিটিভের অর্থ এরকম আছে যে লিখতে, পড়তে, যেতে, খেতে, লিখতে, ঘুমাতে, এই যে তে আসবে তাহলে আমাদের সেটা ইনফিনিটিভ হবে। তিন নম্বর এক্সাম্পল আমরা যদি দেখি যে the student reads, the student reads to make a good result. তাহলে the student subject, reads intransitive verb, to make infinitive, to make infinitive. আমাদের রিডস ভার্বের পূর্বে কোনো অবজেক্ট নেই, তাহলে the student reads to make a good result. তাহলে আমাদের সাবজেক্ট পাচ্ছি, verb intransitive রিডস পাচ্ছি, টু ইনফিনিটিভ পাচ্ছি, to make a good result. ছাত্ররা ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্টের জন্য, ভালো রেজাল্ট করার জন্য লেখাপড়া করে। They played well, they played well to win the match. তারা ভালো খেলেছিল ম্যাচটা জেতার জেতার জন্য, ম্যাচটা জিততে জিততে। তাহলে they played well, তারা ভালো খেলা খেলেছিল, টু উইন জিততে, the match ম্যাচটি জিততে। তাহলে এখানে আমাদের দেখছি কি যে প্লেড intransitive verb R to win infinitive, to win infinitive. সুতরাং they played well to win the match. They the day labourer, the day labourer works to earn money, the day labourer works to earn money. The day the day labourer অর্থাৎ দিনমজুর, দিনমজুররা, দিনমজুর ওয়ার্কস কাজ করে টু আর্ন মানি, টাকা অর্জন করার জন্য, টাকা ইনকাম করার জন্য দিনমজুরেরা কাজ করে। The day labourer, the day labourer works to earn money. তাহলে দিনমজুরেরা কাজ করে টাকা ইনকাম করার জন্য, টাকা আয় করার জন্য, অর্থ আয় করার জন্য। তাহলে আমাদের কি দেখছি? Subject plus verb intransitive plus to infinitive. তাহলে আমাদের স্ট্রাকচারটা আবার যদি আমরা খেয়াল করে দেখি যে he has gone to sleep, তাহলে গো হচ্ছে intransitive verb, to sleep, to sleep ঘুমাতে, টু স্লিপ ঘুমাতে। আমাদের ইনফিনিটিভের অর্থ আসবে তে, ঘুমাতে, ঘুমাতে। তাহলে he has gone, সে গিয়েছে ঘুমাতে। She wants, সে চায়, টু রাইট লিখতে, লিখতে। তাহলে she wants to write letter, সে একটা চিঠি লিখতে চায়, সে একটা চিঠি লিখতে চায়। আপনারাও ঠিক এভাবে লিখতে পারবেন যে she wants to write, she wants to buy, she wants to read, বিভিন্নভাবে আপনি যেভাবে পারেন সেভাবে লিখতে পারেন। The student reads, ছাত্রটি পড়ে, টু মেক, টু মেক করতে, এ গুড রেজাল্ট, ভালো রেজাল্ট করতে। ছাত্রটি ভালো রেজাল্ট করতে পড়াশোনা করে, ভালো রেজাল্ট করতে পড়াশোনা করে। তাহলে এখানে আমাদের টু মেক হচ্ছে ইনফিনিটিভ, রিডস হচ্ছে intransitive verb. They played well, they played well, তারা ভালো খেলেছিল, টু উইন জিততে, টু উইন জিততে, দি ম্যাচ, তাহলে তারা ভালো খেলেছিল ম্যাচটি জিততে। The day labourer, the day labourer দিনমজুর, দিনমজুরির, দিনমজুর, তাহলে ওয়ার্কস টু আর্ন মানি, তাহলে দিনমজুর কাজ করে টু আর্ন মানি, অর্থ উপার্জন করার জন্য, অর্থ উপার্জন করার জন্য। দিনমজুর কাজ করে অর্থ উপার্জন করার জন্য। তাহলে এখানে ওয়ার্কস হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব, টু আর্ন হচ্ছে ইনফিনিটিভ। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাবজেক্ট প্লাস verb intransitive এবং টু ইনফিনিটিভ দিয়ে কীভাবে সেন্টেন্স লিখতে হয় বা কীভাবে সেন্টেন্স লেখা যায়। আপনারা এভাবে যদি পারেন আরও কয়েকটা সেন্টেন্স লিখে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটা তুলে ধরবেন, আমি পরবর্তী অন্য ক্লাসে আবার সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ক্লাসটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ, পরের অন্য ক্লাসে আবার সাক্ষাৎ হবে।